হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। আজ আমার ছোট মিনি ব্লগে সবাইকে স্বাগতম। আমরা চলে গিয়েছিলাম পুরী মন্দির। পুরী মন্দিরে যে আগে জগন্নাথ ঠাকুরের মন্দিরটা আমি দর্শন করলাম। দর্শন করেই সঙ্গে সঙ্গে প্রণাম করে নিলাম। তোমরা সবাই পুরী মন্দির অবশ্যই গিয়েছো কম বেশি। আর এখন পুরী মন্দিরে প্রচণ্ড পরিমাণের ভিড়। আমরা ছিলাম 3 দিন, 3 দিনে 3 দিনই এসেছিলাম, সকালে বিকালে করে দুবেলা করেই এসেছিলাম পুরীর মন্দির দেখার জন্য। পুরীর মন্দিরে ঢুকতে গেলে কখনো ফোন, খাবার দাবার কোনো কিছু নিয়ে যাওয়া যায় না। জুতো খুলে খাবার ব্যাগ রেখে তারপর যেতে হয়। আর প্রচণ্ড পরিমাণের ভিড়, ভিতরে তো কোনো মোবাইল নিয়ে যাওয়ার কোনো উপায়ই নেই, যা কিছু বাইরেই ছবি তুলে নিতে হবে। পুরীর জগন্নাথ মন্দিরে এত ভিড় কেন তোমরা কি জানো? যখনই যাও, শীত বর্ষা গ্রীষ্ম সবসময় পুরীর জগন্নাথ মন্দিরে প্রচণ্ড পরিমাণের ভিড় হয়। এত ভিড় হওয়ার কারণ কি? এত পুলিশের গার্ড কেন? তোমরা যদি জানতে চাও আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পুরীর জগন্নাথ মন্দির খুবই জাগ্রত। এখানে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় ভগবান জগন্নাথের মধ্যে রয়েছে। এই জগন্নাথ ঠাকুর কীভাবে হয় তোমরা নিশ্চয়ই জানো। সমুদ্রের তীরে একটি কাঠ ভেসে আসে, সেই কাঠ থেকে জগন্নাথ ঠাকুরের মূর্তি তৈরি হয়। এই জগন্নাথ ঠাকুরের মূর্তি কে তৈরি করে? স্বয়ং বিশ্বকর্মা ঠাকুর এই জগন্নাথ ঠাকুরের মূর্তি তৈরি করে। এই মন্দিরের ভিতরে রয়েছে জগন্নাথ ঠাকুর স্বয়ং নিজে রয়েছে, তার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ও রয়েছে। দেখো, আমরা রাতের বেলাও গিয়েছিলাম, পরের দিন সকালেও গিয়েছিলাম। সকালবেলার দৃশ্যটা দেখো, তখনও প্রচণ্ড পরিমাণের ভিড়, এত ভিড় যে বলার কথা নেই। আমরা সববারই দর্শন করিনি। প্রথম দিন মন্দিরটা দেখে চলে এসেছিলাম, তারপর দ্বিতীয় দিন ভোরবেলায় খুব ভোর ভোর উঠে আমরা পুরীর মন্দির দর্শন করেছিলাম। ভোর 5টা থেকে লাইন দিয়ে আমরা 7টার মধ্যে মন্দিরে প্রবেশ করেছি। 2 ঘন্টা লাইনে থাকার পরে আমরা পুরীর মন্দির দর্শন করেছি। তারপরে ওখানে পুজো দিয়েছি, তারপরে প্রসাদ পেয়েছি। তারপরে আমরা 10টার সময় আমাদের লজে চলে এসেছি। তারপরে আমরা পাশাপাশি মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখেছি। এ দেখো বন্ধুরা, এটাও একটা জগন্নাথ ঠাকুরের আর্ট, কত সুন্দর করে মন্দিরে এঁকেছে। তারপরে দেখো পুরীর যে বিখ্যাত জিনিস খাজা, সেগুলো এখানে প্রচণ্ড দু পাশারই বিক্রি হচ্ছে। তারপরে আমরা ঢুকে গিয়েছিলাম একটা দোকানে, সেখানে দেখি বিভিন্ন টাইপের জগন্নাথ ঠাকুরের মূর্তি পাওয়া যাচ্ছে, কিনতে পাওয়া যাচ্ছে, শঙ্খ পাওয়া যাচ্ছে। জগন্নাথ মন্দিরে কোনোদিন কিন্তু খালি থাকে না। শীত, বর্ষা, গ্রীষ্ম সবসময় ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয় এখানে। এখানে মহাপ্রসাদও পাওয়া যায়, থালি পাওয়া যায়, থালিও কিনতে পাওয়া যায়। ভগবানের মহাপ্রসাদ খেতে কিন্তু খুবই সুন্দর। তারপরে দেখো আমরা গোটা পুরীর মন্দিরটা ঘুরে ঘুরে দেখলাম, কত সুন্দর সুন্দর গাছ এখানে লাগানো আছে। তার সঙ্গে জগন্নাথ ঠাকুরের মন্দিরটাও দেখো কি সুন্দর। আর তোমরা কি জানো, জগন্নাথ ঠাকুরের মন্দিরে যখন প্রবেশ করবে সেখানে একটি কালো রঙের শিলা পাথর আছে, সেটা হচ্ছে যমশিলা। সেটা পা দিয়ে কিন্তু অবশ্যই প্রবেশ করতে হয়। যত যমশিলায় পা দিলে সব পাপ ধুয়ে যায়। তাই বন্ধুরা যখন জগন্নাথ মন্দির যাবে, সেখানে সিঁড়িটির মধ্যে একটি কালো রঙের পাথর আছে, সেটায় পা দিয়ে অবশ্যই জগন্নাথ মন্দিরে প্রবেশ করবে, সমস্ত পাপ ধুয়ে যাবে। যে যেরকমই পাপ করে থাকো না কেন, একটি পিঁপড়ে মারলেও কিন্তু পাপ হয়। তাই বলছি বন্ধুরা, জগন্নাথ মন্দির গেলে অবশ্যই সেই যমশিলাটায় পা দিয়ে উঠবে, তারপরে প্রণাম করে নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।